সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলতে এসেছি একটি ছোট গল্প নিয়ে, যার নাম হচ্ছে না, দন্তার নয়কার না। লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। গল্পের প্রধান চরিত্র হচ্ছে ব্রজরানী এবং তার স্বামী কালিদাস এবং তার স্বামীর বন্ধু অনন্ত। কালী এবং অনন্তের মাঝে বয়সের পার্থক্য থাকলেও তাদের মধ্যে ভালো বোঝাপড়ার কারণে তা ধরা পড়ে না। একদিকে কালিদাস হলো বিশ্ববিদ্যালয় পাশ করা ছেলে, অপরদিকে অনন্ত হলো গণ্ডমূর্খ গ্রামের বখাটে ছেলে। অনন্ত ছেলেবেলা থেকে ডানপিটে। কালী এবং অনন্ত সর্বদা পাখি শিকার করে বেড়ায়। এদিকে তাদের বিয়ের বয়স অনাগত। তারা তাদের মধ্যে চুক্তি করে যে তারা নিজেদের বউ দেখতে যাবে উলট পালট করে, অর্থাৎ কালীর বউ দেখতে যাবে অনন্ত এবং অনন্তের বউ দেখতে যাবে কালী। যেই ভাবা সেই কাজ। কিন্তু অনন্তর বউকে দেখে কালিদাসের খুব ভালো লেগে যায়। সে তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে। সেই কামনাকে চরিতার্থ করার জন্য কালিদাস দুই শ্বশুর বাড়িতেই বেনামি পত্র লিখে দেয়। সে অনন্তের বউয়ের বাড়িতে অনন্তের নামে কুৎসা রটনা করে একটি চিঠি লেখে, আর তার যে ভাবি শ্বশুর বাড়ি ছিল সেখানেও তার নিজের নামে কুৎসা রটনা করে একটি চিঠি লেখে। এতে করে যে ঘটনাটি ঘটে তা হলো, কালীর বউয়ের সাথে অনন্তের বিয়ে এবং অনন্তের বউয়ের সাথে কালীর বিয়ে হয়ে যায়। অনন্তের বউ কিন্তু চালাক চতুর ছিল। সে প্রথম রাতেই ধরে ফেলে অনন্ত কিন্তু পড়াশোনা জানা ছেলে নয়, যার ফলে সে প্রথম রাত থেকেই তাকে অপমান অপদস্থ করা শুরু করে দেয়। এমন কথা শুনতে শুনতে অনন্ত তার বউকে চাবুক দিয়ে মেরে একদিন রক্তাক্ত করে দেয়। বউও রাগ করে তার বাবার বাড়ি চলে যায়। অনন্ত সব শুনে রাগে ক্ষোভে চলে গেল তার শ্বশুর বাড়িতে বউকে ফিরিয়ে আনতে। কিন্তু শ্বশুর ছিলেন অনেক রাগী এবং আত্মসম্মানী লোক। তিনি রাগের বশবর্তী হয়ে অনন্তকেও অনেক চাবুক দিয়ে প্রহার করলেন এবং রক্তাক্ত করে তাকে ঘর থেকে বের করে দিলেন, আর তার মেয়েকে অনন্তের হাতে দিলেন না। অনন্ত রাগে ক্ষোভে সেই পাখি মারার বন্দুকটি নিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। যদিও অনন্ত কালীর তাদের শ্বশুর বাড়িতে চিঠি লেখার বিষয়টি জানতে পেরেছিল, তবুও কালীকে সে ক্ষমা করে দেয় চিরতরে। কিন্তু যখন সে আত্মহত্যা করতে যাচ্ছিল, তাকে দেখে ফেলে তার বন্ধু কালীর বউ ব্রজরানী। তখনই অনন্তের মনে পড়ে যায় সব রাগের কারণ হচ্ছে কালী, তার জন্যই এই ঘটনা ঘটেছে, যার ফলে তার সকল রাগ গিয়ে পড়ে সেই কালীর উপরে। সে সাথে সাথে সেই বন্দুক দিয়েই কালীকে হত্যা করে ফেলে। যথারীতি মামলা হয় এবং অনন্ত 10 দিন পরে পুলিশের হাতে ধরা পড়ে, কিন্তু সে ধরা পড়ার পরে হয়ে যায় মানসিক ভারসাম্যহীন। তাই আদালত তাকে চিকিৎসালয়ে পাঠায়। আজ 8 বছর পরে সে সুস্থ হয়ে ফিরেছে। আজকেই সেই কালী হত্যার শুনানি। শুধু ব্রজরানী সাক্ষী দিলেই অনন্তের ফাঁসি নিশ্চিত। কিন্তু করুণ চেহারার সেই অনন্তকে দেখে ব্রজরানী সাক্ষী দিল উল্টাপাল্টা। কারণ ব্রজরানীর হৃদয়ে বইছিল করুণা এবং ক্ষমার ঝড়। আর সাথে সাথেই ব্রজরানীর যে ভয় মিশ্রিত একটি স্বপ্ন আসতো প্রতি রাতে ঘুমে, তা গায়েব হয়ে যায়। এভাবে করে গল্পটি শেষ হয়ে যায়।